Ranvir Kapoor এবং আলিয়া ভাটের সম্পর্ক প্রায় সবারই জানা। তাদের এই সম্পর্ক নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য দিয়েছেন রণবীর কাপুর। রণবীর জানিয়েছেন, আমাদের সম্পর্ক প্রকাশ্যে আসার পূর্বে, অর্থাৎ যখন আমাদের সম্পর্ক কেউই জানতো না, তখন আমার নাম শুনলেই আলিয়ার চোখে মুখে লজ্জার ছাপ স্পষ্ট দেখতে পেতাম। ওর মুখে একটি লাজুক হাসি সবসময় থাকতো। এখনও যদি আমার নাম শোনে তাহলে ওর চোখে মুখে সেই লজ্জার ছাপটা দেখতে পাই। এটা আমাকে বেশ আনন্দিত করে এবং আমি চাই এভাবে থাকুক আমাদের সম্পর্কটা। দেখুন কত সুন্দর কথা বলেছেন, তাদের বোঝাপড়াটা এত ভালো। এই বোঝাপড়াটা ভালো না থাকার কারণেই কিন্তু তিনি ক্যাটরিনা কাইফকে তার জীবনসঙ্গী করতে পারেননি। যদিও তার একসময় বেশ ভালোভাবে রিলেশনের মধ্যে আবদ্ধ ছিল। এমনকি ক্যাটরিনা সালমান খানের কাছ থেকে সরে এসে কিন্তু রণবীরকে রিলেশনশিপে জড়িয়েছিলেন। যাই হোক, সেখান থেকে কিন্তু বেরিয়ে এসে তিনি আলিয়া ভাটের সঙ্গেই এখন সংসার করছেন এবং তিনি বেশ কয়েক জায়গা বেশ ভালোভাবে জানিয়েছেন আলিয়া ভাটের কিছু গুণের কথা। অর্থাৎ আমরা সে বলতে পারি যে সেই গুণের কারণেই তিনি আলিয়া ভাটের প্রতি এতটাই অনুরাগী ছিলেন, যার ফলাফলে আজ তিনি তার সঙ্গে সংসার করছেন। এখন তাদের কোলে একটি সন্তান এসেছে। এখন দেখি তারা কিভাবে সামনের দিনগুলো এগিয়ে নিয়ে যেতে পারে। তাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে, তারা যেন বেশ ভালোভাবে সংসার করতে পারে এবং তাদের সংসারে অনেক সুখ শান্তি থাকে, সে কামনা আমরা দর্শক হিসেবে করতে পারি। এর বেশি কিছু আর কি করব। আজ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।